বিশেষ করে যাদের অনেক দিনের গ্যাসের সমস্যা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা অথবা পাইলসের সমস্যায় ভুগছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত ফলদায়ক। কারণ আজকে কথা বলবো ভেস্টিজ ফাইবার নিয়ে এবং এই প্রোডাক্টটির উপকারিতাগুলো আমরা জেনে নেব এবং সেই উপকারিতাগুলো কেন পাবো সেই সম্পর্কেও আমরা আলোচনা করব। এটি হলো উচ্চমানের ফাইবার পাউডার যা শরীরের চাহিদা পূরণ করে, হজম ক্ষমতা বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যার সমাধান করে একবারে স্থায়ীভাবে। কারণ আমরা জীবনে চলার পথে যেসব ফাস্ট ফুড খাই সেগুলো কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি হজম হয় না, কিন্তু এই ভেস্টিজ ফাইবার যদি আমরা খেয়ে থাকি তাহলে সেগুলো হজম শক্তিটা বাড়বে এবং সেগুলো হজম হয়ে গেলে আমাদের পেটে যে গ্যাসের সমস্যাটা থাকে সেই সমস্যাটা কখনোই আর থাকবে না। এছাড়াও এটি ওজন নিয়ন্ত্রণ করে, যৌন শক্তিও বৃদ্ধি করে। চলুন এবারে জেনে নেওয়া যাক যে এই এতগুলো উপকার কেন আমরা পাবো এই ভেস্টিজ ফাইবার থেকে, কি আছে এই ভেস্টিজ ফাইবারের ভিতর। বন্ধুরা, এই ভেস্টিজ ফাইবারের উপাদানগুলো হলো চিকুরি নির্যাস, মাল্টো ডেক্সাট্রিন, গুয়ার গম এবং ইলুনিন দ্বারা তৈরি। এই জন্যই আমরা এই এত সব উপকার পাবো। এবারে আসি এই ভেস্টিজ ফাইবারের ব্যবহার বিধি নিয়ে। তার আগে অবশ্যই বলবো যে ভেস্টিজ ফাইবারটি আপনি কোথায় কোথায় পাবেন।
দর্শক, এই পণ্যটি কিন্তু ঔষধ নয় বা শুধু অসুস্থ মানুষের জন্য নয়, বরং সুস্থ মানুষকে দীর্ঘমেয়াদী সুস্থতা দেয় এবং অসুস্থ মানুষকে সুস্থ করতেও সহযোগিতা করে।
আর যদি এই প্রোডাক্টটি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর দেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি অর্ডার করতে পারবেন। খাবার নিয়মটা হচ্ছে খাওয়ার 30 থেকে 45 মিনিট আগে এক গ্লাস নর্মাল পানির মধ্যে এক চা চামচ ফাইবার মিশিয়ে মিশ্রণ করে পান করতে হবে। তবে ধীরে ধীরে 2 চা চামচ করেও পান করা যাবে এবং এই প্রোডাক্টটি ব্যবহার করলে আপনি গ্যারান্টেড ফলাফল পাবেন ইনশাআল্লাহ। রয়েছে এই প্রোডাক্টের অসংখ্য রিভিউ।
প্রোডাক্টটি নিতে চাইলে বা অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ, ইমো এই নাম্বারে। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় প্রোডাক্ট ডেলিভারি করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ধন্যবাদ, ভালো থাকবেন।